আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নাস‌রিন পাট পল্লীতে জানাই সবাইকে স্বাগত। আমি যেই কড়িগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে কিন্তু একটা গহনা সেট করেছি। আজ সে গহনা সেটের একটি অংশ আপনাদের সাথে শেয়ার করব। আমি লকেটটি এবং একটি ইয়াররিং আগেই করে রেখেছিলাম, এখন আরেকটি ইয়াররিং আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই ইয়াররিংটা করার জন্য আমি চেন নিয়েছি, মেটালের জাম্পিং, কিছু তার, পুঁথি, বাস এই, খুব বেশি কিছু নিচ্ছি না। আর আমি যে ফ্লাওয়ারটা দিয়েছি, ফ্লাওয়ারটা আমি পাটের সুতা দিয়ে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি প্রথমেই এই যে চেনটা নিয়েছি, এই চেনটা দিয়ে আমি টার্সেলটা করতে যাচ্ছি। এখানে আমি জাস্ট বিডসগুলো অ্যাড করে নিচ্ছি এই চিকন তারের সাহায্যে, এবং এই যে স্টার ফিশটা দিচ্ছি এটা একটি জাম্পিংয়ের সাহায্যে আমি তারের সাথে অ্যাড করে নিলাম। আমি প্লাস দিয়ে ভালোভাবে মুখটা আটকে দিচ্ছি যেন এটি কোনোভাবে খুলে না যায়। আমি একটু ছোট বড় করে এটা সেট করে নিচ্ছি। আমি এখান থেকে ৮ ঘর নিচে একটি জাম্পিং দিয়ে আটকে দিব। এটা যদি আপনারা চান আপনাদের নিজেদের মতো করে কিন্তু ছোট বড় করতে পারেন, যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে এরকম কোনো ইয়াররিং আপনি করতে চান। তো এবার এটা আমি জাম্পিং দিয়ে খুব ভালোভাবে আটকে উপরের যে ঘরগুলো রেখেছি চেনের, এইটা এবার আমি কড়ির ভিতরে যে আমি ছিদ্রটা করে রেখেছি, তবে এই কড়িতে ছিদ্রটা করার মানে এত কষ্টের কি বলবো, যেহেতু আমার কাছে ড্রিল মেশিন নেই, তো আমার অনেক কষ্ট করে এইখানে এই কড়ি ছিদ্রটা করা লাগছে। যাই হোক, এবার এই ছিদ্রের ভিতরে আমি চেনটা বের করে নিব। একটু চেষ্টা করলেই হয়ে যায়। বাস এই চেনটা বের করার পরে এবার এখানেও একটি জাম্পিং দিয়ে কানের রিংটি অ্যাড করে দিব। আমি এখানে পুরোটা ঝুলন্ত রাখবো সেই ভেবেই কিন্তু এই টার্সেলটা দেওয়া। আমার কাছে মনে হয়েছে এরকম চেনের টার্সেলটা দিলে ভালো লাগবে, যেহেতু আমি এর আগে কখনো এরকম গহনা করিনি, ফার্স্ট টাইম। আমি জানি না কেমন হয়েছে বা কেমন লাগবে, বাট আমি আমার মতো করেই চেষ্টা করে করছি আর কি। এবার আমি উপরের অংশেও একটা পুঁথি দিতে চেয়েছি, তো আমি যে স্টোনের পুঁথিটা এখানে অ্যাড করে নিব। তার জন্য আবারও আমি ঠিক একইভাবে প্রথমে একটি তারের সাথে ছোট্ট একটি পুঁথি অ্যাড করে নিলাম এবং তার উপরে আমি এই যে পানি কালার স্টোনটা অ্যাড করে নিচ্ছি। আসলে কালার কম্বিনেশনটা কেমন হয়েছে আমি জানি না, তবে আমি চেয়েছি একটু হোয়াইট হোয়াইট অ্যান্ড then নীল একটা টাচ থাক, তার সাথে আমার মনে হয় যে মেটালটা যায়। তো সেক্ষেত্রে আমি এখানে মেটাল অ্যান্ড এটা অ্যাড করে দিয়েছি। এবার আমি যে প্রথমে ইয়াররিং এবং চেনটা যেই জাম্পিং দিয়ে অ্যাড করেছি সেখানে আমি এই স্টোনটাও অ্যাড করে নিলাম। এটা একদম উপরের ভাগে দিয়েছি। নিচের ভাগে আমি একটি মুক্তা এবং একটি স্টারফিশ দিয়েছি। আচ্ছা, মুক্তাটা কিন্তু রিয়েল না, এটা ফেক। তো এইভাবে আমি এবার এটা অ্যাড হয়ে গেল। এবার আমি উপরে ফুলটা বসাবো। আর এই ফুলটা বসানোর জন্য যেটা করব, প্রথমে আমার ফুলটা বানিয়ে নেওয়া লাগবে।
ভিডিওর এই অংশটি চেষ্টা করবেন না টেনে সম্পূর্ণ দেখার জন্য, কারণ ফুল বানানোর বিষয়টা একটু ধৈর্য ধরে দেখলেই কিন্তু আপনি ঘরে বসে খুব সুন্দর করে নিজে থেকে এই ফুলটা বানানো শিখে যাবেন। আর এই ফুলটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের গহনার সেট কিন্তু করতে পারেন। শুধু কড়ির উপরেই যে এই ফুলের সেটটা বা বসাতে পারেন বা এই কাজটা করলেই শেষ, বিষয়টা এরকম না। এই ফুল তৈরিটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি কিন্তু এটা বিভিন্ন কাজেই ব্যবহার করতে থাকবেন। কিছুই না, জাস্ট আমি এখানে ফেভিকল আটাটা নিয়েছি এবং ফেভিকল আটাটা প্রথমে সুতার ভিতরে মেখে নিয়েছি, তারপর সুতাগুলো পাশাপাশি এভাবে বসিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার ছোট্ট একটি পাপড়ি। পাপড়িটা নিজের মতো করে সাইজের নেওয়া যায়, ছোট বড়। তো আমি অনেকগুলো পাপড়ি নিয়েছি, মোটামুটি এখানে 15টা পাপড়ি আছে। এই 15টা পাপড়ি দিয়ে আমি ছোট্ট একটি ফুল তৈরি করব। এখানে কম বেশি পাপড়িও নেওয়া যাবে, তবে মিনিমাম 15টা নেওয়া লাগবে, তা না হলে ফুলের অরিজিনাল যে শেপটা আমি চাচ্ছি সেরকম লাগবে না। এক কথায় আমি 3D একটা লুক দিতে চেয়েছি, যার কারণবশত আমি উপরে ফ্লাওয়ারটা এভাবেই মেক করলাম। তো এক এক করে আমি পাপড়িগুলো আঠা দিয়ে যোগ করে নিব। প্রথমে আমি 3টি পাপড়ি একসাথে করে নিলাম, তারপরে এই 3টি পাপড়ি যে একসাথে করে ছোট্ট একটি ফুল করেছি, এবার এর পাশে একটা একটা করে আমি পাপড়ি অ্যাড করব। এখানে 5টা কেউ 6টা মন মতো পাপড়ি অ্যাড করতে পারেন, তবে আমি এখানে মোট 6টি পাপড়ি করব। প্রথমে 3টি, তারপরে 6টি, তারপরে 7টি, এইভাবে আমি 15টি পাপড়ি অ্যাড করব। দ্বিতীয় লেয়ারটা এভাবে সাজিয়ে নেওয়ার পরে তৃতীয় লেয়ারটা একইভাবে আমি সাজিয়ে নিব। আর আমার এই ভিডিওতে যারা নতুন, অনুগ্রহ করে তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে সহযোগিতা করবেন। আর আমার এই কাজগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানাবেন, যদি খারাপও লাগে সেটাও আমাকে বলবেন।
এবার থার্ড যে লেয়ারটা, এটা প্রথমে আমি হাতে করে তারপরে মাঝখানে প্রথম লেয়ারটা বসিয়ে দিব। এখানে একটির পাশে আরেকটি পাপড়ি আমি অ্যাড করে দেব আঠা দিয়ে। এখানে একটা নিচের লেয়ারটার প্রথমে একটি ফুল তৈরি করে নিয়ে তারপরে আমি এটা বসাবো। এই যে আমি থার্ড লেয়ারটি যেভাবে বসাচ্ছি, এটাও কিন্তু একটা আলাদা ফুলও করা যায়, যে এটা এইভাবে বসিয়ে শুধু মাঝখানে যদি আপনি একটা স্টোন বসাই দেন তাহলে কিন্তু এটা আবার আলাদা আরেকটি ফুল হয়ে যাবে। খুবই ইজি, কিন্তু আমি এটা আলাদা ফুল না করে আমি এখন এটার উপরে আগের লেয়ারটা বসিয়ে দেব। বুঝতেই পারছেন যে এটাও কিন্তু আলাদা একটা ফুল হয়ে যাবে। কত সহজভাবে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আসলে এই কাজগুলো অনেক সহজ, খুব বেশি কঠিন কিছু না। তো আমার দ্বিতীয় লেয়ারটায় একটা পাপড়ি কম দিয়েছিলাম, তো এই যে আরেকটা পাপড়ি অ্যাড করে দিলাম। এবার এই মাঝখানের যে ফুলটা, ছোট্ট যে ফুলটা, এটার পিছনে আঠা দিয়ে আমি এই যে থার্ড লেয়ারটিতে বসিয়ে দিলাম। হয়ে গেল আমার পুরো ফুলটি। আমি ইয়াররিংয়ে একটি ফুল দিয়েছি, কিন্তু লকেটে কিন্তু আমি তিনটি ফুল দিয়েছি। বাস এটা আমি এখন কম ছড়াবো। এবার এটা আমি এই কড়ির উপরে গ্লুগান দিয়ে বসিয়ে দিব। গ্লুগানটা আমি আগে গরমে রেখে দিয়েছিলাম, এটা এখন হিট হয়ে গেছে। এখন আমি এই ফুলটা বসিয়ে দিব আস্তে করে। ফুলটা বসিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে চেপে চেপে ফুলের পাপড়িগুলো একটু ছড়িয়ে দিব। বাস এইভাবে আমি এটা ছড়িয়ে দিলাম এবং এই ফুলের মাঝখানে আমি ছোট্ট একটি স্টোন বসিয়ে দিব। আর এখানে কিন্তু আমি তিন ধরনের আঠা ব্যবহার করেছি। ফেভিকল আঠা ব্যবহার করেছি, আমি 8000 আঠা ব্যবহার করেছি, আবার গ্লুগানও ব্যবহার করেছি। কিন্তু তিনটে আঠাই কিন্তু আমি তিন জায়গায় ব্যবহার করেছি। যেমন ফুলটা তৈরি করতে আমি ফেভিকল ব্যবহার করেছি, গ্লুগানটা আমি সেটিংয়ের সময় ইউজ করছি, আর এই যে 8000 আঠাটা আমি এই বিডসগুলো লাগানোর সময় ব্যবহার করব। এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, তবে এটা দিলে বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়েছে। তো আমি ছোট্ট একটি স্টোন, একটা ডায়মন্ড কাটার এই যে এই স্টোনটা এখানে বসিয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতে আর একটু ক্লাসি লাগে। এবার এই জুয়েলারিতে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে যে স্টোনের লেজ আমি ব্যবহার করছি। এটা স্কিপ করা যায়, তবে এটা দিলে আমার কাছে মনে হয়েছে বেশি ভালো লাগে, সো আমি এটা অ্যাড করলাম। আমি প্রথমে এই যে আঠা দিয়ে লাইন করে নিচ্ছি। কড়ির যে এরকম ডিজাইনটা দেওয়া আছে কুচি কুচি শেপের। তো এখানে আমি আঠা দিয়ে জাস্ট এটা বসিয়ে বাড়তি অংশটা কেটে নিলাম। এইভাবে এখানে আমি তিনটা লেয়ার পাট পাট করে বসিয়ে নিয়েছি। অ্যান্ড then আমার এই পুরো ইয়াররিংটা কিন্তু কমপ্লিট। আশা করি আমার এই কাজটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এমন কমেন্ট করে পাশেই থাকবেন। আর যদি খারাপ লাগে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আমার কাজ আর একটু ভালোভাবে করার জন্য। ধন্যবাদ।